হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডায়াং 100 সিসি বাইক, সেলফ আছে, নাম্বার আছে। যারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দাম, একবারে পানির দাম যাকে বলে। ডায়াং 100 সিসি বাইক একবারে কম দাম ধরা হবে। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন এখনো অরিজিনাল কালারই আছে, আমরা টাচ মাচ কিছু করি নাই, অরিজিনাল কালারই আছে এখনো সব। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। রেটটা আমি শেষে বলে দেবো, একবারে কম দাম ধরা হবে। সবকিছু ভালো আছে। নাম্বারটা বগুড়ার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াং 100 সিসি বাইক, সেলফও আছে, এই যে সেলফ আছে, এই যে সেলফ। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, একবারে কম দাম মামা, যার উপরে কোনো দাম হয় না, একবারে কম দাম। যিনারা নিতে চান গাড়িটা স্টার্ট করে দেখাই। আপনারা অনেকে বলবেন যে গাড়ি কি চলে, এত কম দামে গাড়ি, গাড়ি কি স্টার্ট হবে, চলে? তো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়াং 100 সিসি বাইক, স্টার্ট করে দেখাই। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। এই যে কিক মারতেছি আমি, দেখবেন গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না। এই যে দেখেন। গাড়ির সাউন্ড 100 100 আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। রেটটা আমি বলে দেই, একদম কোনো দাম দর হবে না, একদম মাত্র 18,000 টাকা আসবে। ডায়াং 100 সিসি বাইক মাত্র 18,000 টাকা, 100 সিসি বাইক সেলফ টেলফ সহকারে। যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।